Monalisa দেবী তার দুই মেয়ে সীমা এবং রিমাকে নিয়ে এক ছোট্ট গ্রামে বাস করে। তারা ছিল দুই যমজ বোন। সীমা খুবই সাধারণ এবং সিধেসাদা মেয়ে ছিল। সে লোকের বাড়িতে কাজ করত আর বিভিন্ন কাজের বাড়ি থেকে সে মাঝে মাঝে খাবার পেত। সেই খাবার সে বাড়িতে নিয়ে আসতো। এভাবেই কোনো রকমে সীমা সংসার চালিয়ে নিত। অন্যদিকে রিমা ছিল খুবই চালাক চতুর এক মেয়ে। একদিন, এই রিমা, তুই মায়ের কাছে বস, আমি রান্নাগুলো সেরে ফেলি, তারপর আমাকে আবার ওদিকে কাজে বেরোতে হবে। তুই এখানে বসে মায়ের দেখাশোনা কর, আমি ততক্ষণে আসছি। সীমা, আমি যদি মায়ের কাছে বসি তাহলে এখন আমার অনেক দেরি হয়ে যাবে। তুই তো বাড়িতেই আছিস, তুই মায়ের দেখাশোনা কর। শুধুমাত্র একবার করে মাকে দেখবি, মা তো আর তোকে সবসময় ডাকবে না। কিন্তু তুই কোথায় যাবি এখন যে তোর দেরি হয়ে যাবে? তুই তো বাড়িতেই থাকবি নাকি? তুই তো আমার মতো আর অন্য কোথাও কাজে যাবি না। আমাকে তো লোকের বাড়িতে কাজে যেতে হয় আর সেখান থেকে খাবারও নিয়ে আসতে হয়। আর তুই তো কিছুই করিস না, তুই তো সারাদিন বসে বসে খাস। এই সীমা, তুই কিন্তু একদম উল্টোপাল্টা কথা বলবি না বলে দিলাম। আমি মোটেও বসে বসে খাই না, আমিও তো মায়ের দেখাশোনা করি। আসলে কি বলতো, একটা খুবই ইম্পর্টেন্ট কাজ আছে যেটার জন্য আমাকে বের হতে হবে। মা, দেখেছো তোমার মেয়ে কি বলছে? তোমার কাছে একটু বসার মতো সময় এর নেই। কি গুরুত্বপূর্ণ কাজ আছে তোর? আমি তো রান্না করব, তার উপর আমাকে আবার কাজেও বেরোতে হবে। মা রিমা, তুই এখানেই বস না। তুই কেন সীমার কথা অমান্য করে চলে যাচ্ছিস? দেখতেই তো পারছিস মেয়েটা সবকিছু সংসারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে। এবারও যা বলছে তুই একটু শোন না। আমার শরীরটা যদি ভালো থাকতো তাহলে তোদেরকে আর এরকম করতে হতো না। আজকে আমার কারণে তোদের দুই বোনকে এত ভুগতে হচ্ছে। ও মা, এসব কথা একদম বলবে না। তুমি আছো বলে আমরা এখনো সাহস পাচ্ছি। আর এই রিমারও তো দিনের পর দিন আরো সাহস বেড়ে যাচ্ছে। মা, তুমি তো খুব ভালো করেই জানো আমাদের সংসারে তেমন কিছু একটা খাওয়ার মতো জোটে না, তাই এই কারণেই আমাকে চুরি করতে হয়। খেতে না পেলে চুরি করে খাওয়াটা কি দোষ? দেখ, হয়তো তুই চুরি করতে যাবি আর সবাই ভাববে আমি চুরি করেছি, তখন আমাকে আর কেউই কারোর বাড়িতে কাজে রাখতে চাইবে না। সবাই আমাকে রিমা মনে করে আমার উপর সন্দেহ করবে আর সবার চোখে আমি খারাপ হয়ে যাব। আচ্ছা আচ্ছা, তোর এবার একটু চুপ কর। দেখ রিমা, তুই কিন্তু সীমার কথা শুনে চল। যা বলছে ও তো ভালোর জন্যই বলছে। আমি বুঝতে পেরেছি তোর কথা। ভালো মন্দ খাওয়া হয় না বলে তুই এরকম রুটি চুরি করতে যাস, কিন্তু এটা তো একদমই ঠিক নয়। মোনালিসা দেবীর কথাতে রিমা কিছুই মনে করে না। সেদিন তাড়াতাড়ি করে সীমা রান্না করে তার মাকে খাবার খাইয়ে দেয় এবং মালকিনের বাড়িতে কাজে চলে যায়। কাজ মিটিয়ে বাড়ি ফিরতে ফিরতে তার অনেক রাত হয়ে যায়। কাজের বাড়ি থেকে কিছু খাবার নিয়ে এসে সে সেটা তার মাকে খাইয়ে দেয় আর নিজেও খেয়ে নেয়। এদিকে বাড়িতে রিমাকে দেখতে না পাওয়ার কারণে সীমা তার মাকে বলে, মা, বলছি রিমা কোথায় বলো তো, দেখতে পাচ্ছি না। ও কি কোথাও গেছে? তোমাকে বলে বেরিয়েছে নাকি না বলেই বেরিয়ে গেছে? দেখেছো, মেয়েটাকে আমি কতবার করে বলে দিলাম মায়ের কাছে থাকবি, কিন্তু ও তো একটা কথাও শুনলো না। ঠিক আছে, আসুক। এত রাত হতে চললো, এখনো বাড়িতে ফিরলো না। না রে মা, আমাকে তো কিছুই বলেনি, শুধু বলল আমি আসছি, এই বলে চলে গেল। আর সেই কখন বেরিয়েছে জানিস, এখনো বাড়িতে ফেরার নাম হলো না। আর আমি এখানে এরকম ভাবেই পড়ে আছি, কি হলো না হলো কে জানে। মা, দেখেছো তো রিমা কেমন মেয়ে, তোমাকে এই অবস্থায় ফেলে রেখে চলে গেল। এই অবস্থায় তোমাকে ছেড়ে রেখে যাওয়াটা কি ওর উচিত হয়েছে বলো তো? ওর কি এমন গুরুত্বপূর্ণ কাজ থাকে যে সবসময় তোমাকে ফেলে রেখে চলে যেতে হয়? আর তুমি সেই মেয়ের জন্যই এত চিন্তা করছো? চিন্তা তো হবেই, দেখ না তোর মতো ও তো অতটা বোঝে না, কোথায় কি বলতে হয় কোথায় কি করতে হয় ও তো এখন কিছুই জানে না। তুই কত বুঝে গেছিস, কিন্তু ওকে এত বলা সত্ত্বেও ও তো কিছুই বুঝতে চায় না। সেই রোজ রোজ জান্নাত তার বাড়ি থেকে রুটি চুরি করে নিয়ে চলে আসে। এভাবেই তারা কথাবার্তা বলছিল, তখনই রিমা হাতে করে রুটি নিয়ে হাঁপাতে হাঁপাতে বাড়ি আসে। বাবারে বাবা, কত জোরে দৌড়াতে হলো, বাপরে বাপ, ওই বউটা আজকে আমাকে ধরেই ফেলতো। তার মানে তুই আজকেও আবার কারোর বাড়ি থেকে রুটি চুরি করে এনেছিস, তাই তো? মা দেখেছো, এবার তুমি একে কিছু বলো। দেখ, যখন তখন পাড়া প্রতিবেশীর লোকেরা আমাদেরকে এই চুরির জন্য অপমান করবে, তখন আমাদের মান সম্মানটা কোথায় থাকবে তুই কি একটু ভেবে দেখেছিস? দিদি, ওসব বোঝার দরকার আমার নেই। আমরা তো ঠিকভাবে খেতে পাই না, লোকেরা তো আমাদেরকে একটু খাবার দিয়েও সাহায্য করে না, তাই চুরি করে খাচ্ছি। এতে আবার ভুল কি আছে? এটাতে আমার তো কোনো ভুল বলে মনে হচ্ছে না। দেখেছো মা, কেমন মুখে মুখে তর্ক করছে, দেখেছো? এবার তুমি কিছু বলো। রিমা, তোর কিন্তু বড্ড বড় বড় কথা হয়েছে, চুপ করে এখানে আয়, আমার পাশে বস, আমি তোকে বুঝিয়ে বলছি সীমা কি জন্য তোকে বারণ করছে। এটা তো তোর ভালোর জন্যই বলছে। সীমা কি তোর খারাপ চাই বল? আর তাছাড়া তোরা যমজ বোন, তুই যদি কিছু ভুল করিস তাহলে সবাই তো সীমাকেই ধরবে, আর সীমা যদি কিছু ভুল করে তাহলে তোকে ধরবে। তাহলে তুই কি চাস এটা? বেকার ওকে বুঝিয়ে কোনো লাভ নেই মা, ও যা পারে তাই করুক। যখন ও কোনো শাস্তি পাবে তখন রুটি চুরি করা ভুলে যাবে। ছোটবেলা থেকে ওর একটাই তো অভ্যাস, পরের বাড়ি থেকে রুটি চুরি করে নিয়ে আসা। সীমার কথা শুনে রিমা সেখান থেকে চলে যায়। সে চুরি করা রুটি খেয়ে ঘুমিয়ে পড়ে। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন সীমা মালকিনের বাড়িতে কাজ করতে করতে তার মায়ের কথা খুব চিন্তা করছিল। মা সারাদিন ঘরে শুয়ে বসে থাকে, কখন যে কি হবে সেটা তো কাউকে বলতেই পারবে না। মা যদি আজকে ভালো থাকতো তাহলে আমাকে এই কাজ করতে হতো না, আমিও পড়াশোনা শিখতে পারতাম, মায়ের হাতে তৈরি খাবার খেতে পারতাম। কিন্তু আজকে আর সেগুলো কিছুই হবে না। এখন নিজে রান্না করে নিজেকেই খেতে হয়। মাকে যে ভালো ডাক্তার দেখাবো সেটারও টাকা জোগাড় করতে পারছি না। এখন কি করব? তাহলে কি আমি আমার মাকে সুস্থ করতে পারবো না?
এমন সময় সেখানে ওই বাড়ির মালিক হরিপদবাবু চলে আসে। হরিপদবাবু সীমাকে নিজের মেয়ের মতো করেই ভালোবাসত।
সীমা, কি হয়েছে তোর? তুই এরকম হাঁ করে কি এমন চিন্তা ভাবনা করছিস?
কই না তো, আমি তো একদম ঠিক আছি। আমার আবার কি চিন্তা হবে? আসলে মাকে নিয়ে একটু চিন্তা হচ্ছিল। হাতে তো টাকা পয়সা নেই, মাকে ভালো ডাক্তারের কাছে নিয়ে যেতেও পারছি না, ভালো করে চিকিৎসা করাতেও পারছি না। এরকম ভাবে পড়ে থাকলে মা আর কতদিন বাঁচবে বলুন তো?
সেটা তো বুঝতেই পারছি তুই চিন্তা করছিস না, ওর বেলা সবকিছু ঠিক করে দেবেন, তুই ওনার উপরে ভরসা রাখ। না সীমা, সব দিকটা একটু দেখে কাজ কর। দেখ বালতিতে জলও নেই।
ও হ্যাঁ, তাই তো, সত্যি এই চিন্তা ভাবনা করতে করতে মাথাটা একেবারে বিগড়ে গেছে। এই বলে সীমা জল নিয়ে ভালো করে ঘর মুছতে শুরু করে। কাজ হয়ে গেলে সীমা হরিপদ বাবুর কাছ থেকে কিছু খাবার নিয়ে বাড়িতে চলে আসে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন রিমা মনে মনে ভাবে, যাই, এখন মনে হচ্ছে ওরা কেউ রান্নাঘরে নেই। রান্নাঘরে জানালা দিয়ে ভেতরে ঢুকে আমি কিছু খাবার নিয়ে চলে আসি। হাতের কাছে যা পাবো তাই নিয়ে চলে আসবো। আর রুটি পেলে তো খুবই ভালো হবে, রুটি খেতে আমার দারুণ লাগে। এই বলে রিমা জানালা দিয়ে এক প্রতিবেশীর রান্নাঘরে ঢুকে পড়ে। সে দেখে যে সেখানে অনেক কিছুই খাবার সাজিয়ে রাখা আছে। বাবারে বাবা, এত কিছু খাবার! মনে হচ্ছে এরা এখনো পর্যন্ত কেউ খাবার খায়নি। যাই, আমি কয়েকটা রুটি নিয়ে পালিয়ে যাই। এত কিছু খাবার খেয়ে আমার দরকার নেই, কয়েকটা রুটি পেলেই আমার যথেষ্ট। এই রে, কার যেন পায়ের আওয়াজ হচ্ছে। এবার আমাকে রুটিটা নিয়ে পালাতে হবে। এই বলে রিমা তাড়াতাড়ি করে রুটি নিয়ে রান্নাঘরের জানালা দিয়ে লাফ মেরে বাইরে বেরিয়ে যায়। সে ছুটতে ছুটতে নিজের বাড়িতে ঢুকে পড়ে। এরকম ভাবে কিছুদিন কাটে। একদিন রিমা আবার ওই প্রতিবেশীর রান্নাঘরে জানালা দিয়ে চুরি করতে ঢোকে। সে রুটি চুরি করতে যাবে এমন সময় সেখানে ওই বাড়ির মালকিন চলে আসে। আচ্ছা, তুমি তাহলে সেদিন আমার বাড়ি থেকে রুটি চুরি করেছিলে, তাই তো? আমি সেদিন বুঝতে পারছিলাম না কি হয়েছে, রান্নাঘরের রুটিগুলো এদিক ওদিক ছড়িয়েছিল। কিন্তু এবার তোমাকে আমি আর ছাড়বো না, আমি তোমাকে হাতে হাতে ধরে ফেলেছি। এই বলে বাড়ির মালকিন রিমার হাতটা ধরে ফেলে। রিমা হাত ছাড়িয়ে মালকিনকে ধাক্কা মেরে জানালা দিয়ে পালিয়ে যায়। ওই বাড়ির মালকিন তাকে খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু রিমাকে কোথাও দেখতে পায় না। এভাবেই কিছুদিন কাটে। একদিন সেই মহিলা হরিপদবাবুর বাড়ির সামনে সীমাকে দেখতে পায়। এই যে, তুমি তো সেদিন আমার বাড়ি থেকে রুটি চুরি করে নিয়ে আমাকে ধাক্কা মেরে পালিয়ে গিয়েছিলে। আজকে তোমাকে হাতে হাতে ধরেছি, আজকে আমি তোমাকে ছাড়বো না। এ কি বলছেন? আমি কেন আপনার বাড়ি থেকে রুটি চুরি করতে যাব? আপনি আমার নামে এরকম দোষ দিচ্ছেন কেন? আমি সত্যি বলছি, আমি আপনার বাড়িতে কখনো রুটি চুরি করতে যাইনি। তুমি মিথ্যা কথা বলছো। তুমিই তো ছিলে সেদিন, আমাকে ধাক্কা মেরে ফেলে চলে আসলে। তুমি কি ভেবেছো আমি তোমাকে বলে যাব?
এসব আপনি কি বলছেন? সত্যি বলছি, আমি আপনার কথা কিছু বুঝতে পারছি না। দেখুন, আমি আপনার বাড়িতে কখনোই চুরি করতে যাইনি। আমি শুধু শুধু কেন আপনার বাড়িতে চুরি করতে যাব? আমি তো এই বাড়িতে কাজ করি আর নিজে কাজ করে উপার্জন করে খাই। ওই মহিলা যখন সীমাকে এভাবেই কথা শোনাচ্ছিল, তখনই সেখানে হরিপদ বাবু চলে আসে।
দেখুন, আপনি ভুল বুঝছেন, সীমা কখনো এরকম কাজ করতে পারে না। আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে। সীমা সবসময় এখানেই থাকে আরও কাজ করে, তাই ও এরকম চুরির কাজ কখনোই করতে পারে না।
আপনি এই চোর মেয়েটার হয়ে কথা বলছেন। আপনি কি জানেন এই মেয়েটা আমাকে ধাক্কা মেরে চলে এসেছিল? আমার বাড়ি থেকে এই মেয়েটা রুটি চুরি করেছে। দেখুন, আমার মনে হচ্ছে আপনি আমার বোনকে দেখেছেন। আসলে আমরা দুই যমজ বোন। আমার বোনের একটু ওরকম অভ্যাস আছে। আমি ওর হয়ে আপনার কাছে ক্ষমা চাইছি, দয়া করে ক্ষমা করে দিন। সীমা যখন ওই মহিলাকে এসব কথা বলছিল, তখনই সেখানে রিমা একটা বাচ্চা ছেলেকে কোলে করে নিয়ে আসে। কি ব্যাপার, তুমি কে? আর এটা তো আমার ছেলে খোকা। খোকা, তোর কি হয়েছে? কোথায় লাগলো তোর? আমার ছেলের এরকম অবস্থা কিভাবে হলো? আর তোমরা দুজনে একই রকমের দেখতে, তার মানে তোমরা সত্যিই দুই যমজ বোন? দেখুন, আমি এই রাস্তা দিয়ে আসছিলাম, আমি দেখলাম আপনার ছেলে রাস্তার উপর পড়ে আছে, ওর মাথায় অনেক চোট লেগেছে। আমি ওকে এখানে নিয়ে এসেছিলাম ওর মাথায় জল দেব বলে। রিমার কথা শুনে ওই মহিলা রিমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। শেষ পর্যন্ত ওই মহিলা আসল ব্যাপারটা বুঝতে পারে আর সীমার কাছে সে ক্ষমা চায়। রিমা এবং সীমাকে দেখে তার খুব মায়া হয় এবং সে তার স্বামীকে বলে রিমা এবং সীমার জন্য একটা কাজের ব্যবস্থা করে দেয়। সেখানে কাজ করে সীমা এবং রিমা দুই বোন ভালো টাকা উপার্জন করতে থাকে। সেই টাকা দিয়ে তারা তাদের মায়ের চিকিৎসা করায়। সেদিনের পর থেকে রিমা আর কোনোদিন কারোর বাড়িতে রুটি চুরি করতে যায় না। এভাবেই তারা হাসি খুশি দিন কাটাতে থাকে।